আল্লাহ যাকে নূর দেন না তার কোনো নূর নাই মুমিনদের ব্যাপারে আল্লাহ বলেছেন সূরা হাদীদের মধ্যে কিয়ামতের দিন ইমানদারদের সামনে এবং ডান দিকে নূর থাকবে কি থাকবে ওই নূর দিয়ে তারা পথ চলবে নূর মানে হচ্ছে আলো আলো দিয়ে তারা পথ চলবে মুনাফিকরা বলবে নাকদা বিসমিন নূরিকুম আমাদের কি কিছু নূর দাও বলা হবে ক্বিলা রুজিউ ওয়ারাওকুম ফালতামিসুন নূর কিছু ফিরে যাও ফিরে গিয়ে নূর তালাশ করো দুনিয়ার জীবন তোমাদেরকে প্রতারিত করেছিল শ্রোতা হারিমে আছে ইমান দ্বারা দোয়া করবে দান করুন আমাদেরকে রহম করুন এবং আপনি প্রত্যেকটা বিষয়ের উপর কর্তৃত্ব সে অনেক আয়াত আছে দুনিয়ায় নূর অর্জন করতে না পারলে কবর আলোকিত থাকবে না কবরে নূর না থাকলে পরকালে নূর পাওয়া যাবে না আল্লাহ পাকে আমাদের সবাইকে আল্লাহ নূর অর্জন করার তৌফিক দান করুন আমিন